আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। দশটা থেকে এই পর্যন্ত মুসলমান আল্লাহ রসুলের আমরা উম্মত, এখানে কোনো ব্যক্তি মাদ্রাসার না, কোনো ব্যক্তি দলের না। এখানে সরকারি লোক আছে, বেসরকারি লোক আছে, মাদ্রাসার লোক আছে, স্কুল কলেজের লোক আছে, শ্রমিক আছে, ধনীরা আছে, গরিবেরা আছে, নবীর উম্মত সবাই এখানে আছে। বিশ্বজিতের যে কাজ করছে সে তো করে ফেলছে, তার শাস্তিটা দিয়ে দিলেই আমরা চুপ হয়ে যাব। বাকি আমি বলবো টঙ্গিবাড়ি থানার ওসি সাহেবকে। টঙ্গিবাড়ি থানার ওসি সাহেবের নাম কি? মোল্লা সোহেব আলী। ঘটনা ঘটছে তিরিশ তারিখে, এই গত মাসের আজকে ছয় তারিখ, সাত তারিখ, এক সপ্তাহ হয়ে গেল। আমি তখন হজে ছিলাম, আমি এসে শুনলাম আমার কাছে গত আসার আসার পরের দিন কি বার গেল মামুন আসলো যে বুধবার দিন, গত বুধবার দিন মামুনুল হক আমাকে দেখতে আসছিল। আমি কোথাও বলি না কাউকে, আর আমি জানিও না যে মামুন আসবে। আসার আগে শুনছি মামুন হক আসতেছে আমাকে দেখার জন্যে। তো উনি আসছিল, বহু নামে গ্রাম ছিল, বহু সুদীজন ছিল। আমি আমাদের টঙ্গিবাড়ি থানার ওসি সাহেবের কথাটা সেদিন শুনেছি। টঙ্গিবাড়ি ওলামায়ে কেরাম ওনার কাছে বিচার নিয়ে গেছে, উনি অসৎ ব্যবহার করছে, উনি ভালো ব্যবহার করে নাই। ওসি সাহেব মনে রাখবেন, কয়দিন আগে টঙ্গিবাড়ি ছিলেন না, আগে কয়দিন বাড়িতে আপনাকে টঙ্গিবাড়ি ছাড়তে হবে। মুসলমানের বাচ্চা হয়ে থাকলে এত বড় অন্যায় পরে আপনারা আমাদের সাথে অসৎ ব্যবহার কেন করলেন, আপনার বিচার হবে। গতকালকে আপনি আরো অন্যায় করছে এই ওসি, এই ওসি গতকালকে আব্দুল রহমান শত বছর আগের মাদ্রাসা আব্দুল্লাহপুর, তাদের মাদ্রাসায় যাইয়া হুমকি ধমকি দিছে ওসি সাহেব। এটা অন্যায় করেছে ওসি সাহেব, ওসির বিচার হবে। এই ওসি বিশ্বজিৎ, ওর নাম কি, ও মালওয়ানের সাথে মিলে গেছে গা। ওসি মুসলমান নাই, এই ওসির বিচার আগে হবে। মুশরিকের বাতিতে আমরা বিচার করে ছাড়বো ইনশাআল্লাহ। আমি আমাদের
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ওসি প্রত্যাহার চাই, প্রত্যাহার চাই। এগিয়ে চলেন।
ওসি সাহেব মুসলমানের বাচ্চা হইলে উনি ওনাদের সাথে ব্যবহার, গতকালকে উনি ব্যবহার খারাপ করলো। মাদ্রাসায় এই ওসিকে মুহূর্তের মধ্যে বিদায় না করলে ওসির নামে আমরা মিছিল বের করবো। আমি সরকারকে বলে দিতে চাই, মাটি করেন, শান্ত করেন। আপনি গতকাল আসছিলেন, পদ্মা সেতু তৈরি করে আপনি দেখতে আসছিলেন, লাখো লোক সেখানে ছিল। আপনাকেই বলতেছি, আপনি আমাদের দেশের প্রধানমন্ত্রী, পদ্মা সেতু করছেন, এই পদ্মা সেতুর মাঝখানে এই বিশ্বজিৎকে ফাঁসি দিতে হবে। শান্তি না করেন তাহলে আপনি কিন্তু শুরুতে বলে আসছেন, প্রথম আসতে আসছিলেন মুড়া দিয়া তসবি হাতে লিয়া, দ্বিতীয়বার আপনি আসছিলেন মদিনার সনদ দিয়ে আপনি আসছিলেন, কোরআন কোরআন করছিলেন। মদিনার সনদকে এইটা মালনের বাচ্চা বিশ্বনবীর ইজ্জতে হাত দেয়, আপনি চুপ করে এখনো বঙ্গভবনে বসে আছেন। আপনি কিছু শুনতেছেন না এগুলা কিছু? আপনি আপনাকে কান্নাই শুনতেছেন? আপনি আপনার কানে দেখতেছেন এগুলা? আপনি খুব তাড়াতাড়ি মুন্সিগঞ্জের মাটি শান্ত করেন, মুন্সিগঞ্জের মাটিকে শান্ত করেন। চৌষট্টি জেলার মানুষ আমার দম থাকলে আমাকে জেলে ছিবেন, আমাকে জেলে রাখলেও মানুষ মানবে না। আল্লাহ ইজ্জতের খাতিরে মুন্সিগঞ্জের মাটি চৌষট্টি জেলা মুসলমান ভরে দেওয়া ঈশা। আপনার এসপি সাহেব, ডিসি সাহেব কেমনে সামলান আপনি বুঝবেন, আমরা কেউ না। এখন মিছিল সুন্দর মতো যাবে, এই মিছিলে যেন করো। আমি বলছি মুসলমান ভাইয়েরা, নবী প্রেমিক উম্মতেরা, আমাদের দ্বারা এই শহরের কোন দোকান পাটের দিকে দেখবো না, রাস্তা দিয়ে সুন্দর মতো চলে যাব, যেখানে শেষ দোয়া করে আমরা দেখা দেখা চলে যাব। আমাদের আসা যাওয়ার পথে আইসা তো গেছি, যাওয়ার পথে মন্দির পড়তে পারে, খ্রিস্টানদের গির্জা পড়তে পারে, আমরা এই চোখে গুলো দেখবো না। এটা আমার কাজ না। আমরা শান্তি তৈরি করতে আসি নাই, মুসলিম মাটিকে শান্তিতে রাখতে চাই। মুসলিমদের কর্মকর্তাদের বলে দিলাম, প্রধানমন্ত্রী বলে দিলাম, বাহাত্তর ঘন্টার ভিতরে এই যদি মশলা পূরণ না হয় তা মুসলিম কি হবে আপনারা জবাব দিবেন। আসসালামু আলাইকুম।
সবাই দাঁড়িয়ে যান, নিজ জায়গায় দাঁড়িয়ে যান, কেউ এক ইঞ্চি।